এগুলো কি করতেছেন তাহলে? আগাছা দমন করতেছেন না?
হ্যাঁ,
এটা কি পুঁই শাক? এ কয়দিন ধরে এটা রোপণ করছে, কয়দিন হলো?
এ মোটামুটি মনে হয় দশ পনেরো দিন
এটা কতদিনই হয় আপনার বাজারজাত করা যাবে পুঁই শাক?
মোটামুটি
বিশ দিন ধরলেন,
এক মাস ধরেন, বিশ দিন।
বিশ দিনে হবে না, তিরিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন।
অতদিন লাগে না,
দিন লাগবে না আপনার। এই যে
খালি নিয়ে যে বাই করে দেবো না, খালি সার দিবি আর পানি দিবি,
হুম।
সার দিলে পানি দিলে তাহলে হয়ে যাবে।
চার দিনের ভিতরে গাছ শাক।
দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে সংযোগ করেছি ইমুরটেক সাভার থেকে। এখানে কৃষকরা প্রতিনিয়ত কাজ করে চলেছেন, তারা খরিফ দুইয়ের সবজি বাজারজাতকরণের উদ্দেশ্যে। এখন প্রায় মাঠ খালি,
হুম।
কৃষকরা তাই খরিফ দুইয়ের সবজি উৎপাদনে খুবই সময় ব্যস্ত সময় পার করে যাচ্ছেন। চৈত্রের এই গরমেও তারা বসে নেই, তপ্ত গরমের মধ্যে তারা কাজ করে চলেছেন। আশা করি এই সবজি উৎপাদনের যে প্রক্রিয়া কৃষকরা শুরু করেছে তাতে আমরা খরিফ দুইয়ের সবজি খুব কম দামেই ক্রয় করতে পারবো। খাদ্য সমস্যা দূরীকরণে এদের ভূমিকা আসলে অনস্বীকার্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।